এদিকে আয়। কোরবানিটা আইলে যে তোর ভাই আর বাবিরে দাওয়াত দেস কেন? কি ওনারা কয় টাকা নিয়ে আইছে? হ্যাঁ, কয় টাকা নিয়ে আইছে? 60 টাকা নিয়ে আইছে। তুই যে ঘর জামাই থাকস, তুই যে আমার আব্বার অফিসে কাজ করস, করস তো আমার আব্বার অফিসে কাজ, কেন দাওয়াত দিছস?
চাপেন দিকে।
তুই তো সাহস কম না।
বেয়াদব, তাই কথা বলবেন না।
কি রে?
অনেকক্ষণ যাবত আপনাদের সবার কথা শুনতেছি, আমি কিচ্ছু বলি না আমার ছোট ভাইয়ের কারণে, কারণ আমার ছোট ভাইয়ের সংসারে অশান্তি হবে। আমি চাই না আমার ছোট ভাইয়ের সংসারে অশান্তি হোক। আমার ছোট ভাইরে চলে বলে কৌশলে আপনার মেয়ের সাথে বিয়ে করে আপনার অফিসে চাকরি দিচ্ছেন, মাসে 1 লক্ষ টাকা বেতন ধরাই দিচ্ছেন, কিন্তু বেতনের টাকা দেন না। ওই টাকাটা আপনার মেয়ে নিয়ে যায়, নাহলে আপনি নিয়ে যান।
এইটা কওয়ার সময় আটকা গেছো, এইটা তো হ্যাঁ, খাও আমার এখানে, থাকো আমার এখানে, চাকরি করো আমার প্রতিষ্ঠানে, আর টাকা দিয়ে দিবা তোমার ভাই আর ভাবি।
ছোট লোকের বাচ্চা, আমার জামাই কোরবানি দিব, তোর আসছস কেন?
নিঝুম তুমি।
Shut up! কেন আসছিস এখানে?
আরে ফকিন্নির বাচ্চা কইতাছি না রাব্বিল আছে, হ্যাঁ? বারবার রাব্বিল রাব্বিল শুরু করছিস কি লিগা? হ্যাঁ, এটা কি রাব্বিলার বাসা? না রাব্বিলার শ্বশুর বাড়ি, বুঝছস? শ্বশুর বাড়ি, ফকিন্নি ছোট লোকেরা। কে আইলো? আরে বাবা, গেট কি ভেঙে লাগবে নাকি বুঝলাম না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
না না থাক, অনেক ভালো আছিলাম, দেখে আর ভালো নাই,
মা সালাম করেন।
আসসালামু আলাইকুম মা, ভালো আছেন?
থাক।
মা ওই যে আমার বাইরে ডাক দেন, আইলাম আপনাকে দেখতে, আমার বাইরে ডাক দেন, অনেকদিন ধরে হয়েছে আমার বাইরে দেই না আমি। কও হ্যাঁ, কতদিন হয়েছে আমার বাইরে দেই না।
হ্যাঁ।
রাবিল, রাবিল, ও রাবিল,
রাবিল মরস নাই এখনো, বাচ্চা আছস রাবিল। ফকিন্নি ছোট লোকেরা আয়া পাশে দৌড়ায় বাসার ভিতরে।
এমনি কথা কোন কেন ওই ওই একটু ভাই ডাক দেন না।
কেমনে কথা কইতাছি?
রাবিল,
এই এদিকে আয়। তুই এই কি জুতা পরে আটতাছস আমার পলটের ভিতরে?
ওই যে জুতা, জুতা 120 টাকাতে কিনছিলাম।
ইস,
রাবিল, রাবিল,
আরে ফকিন্নির বাচ্চা কইতাছি না রাব্বিল আছে, হ্যাঁ? বারবার রাব্বিল রাব্বিল শুরু করছিস কি লিগা? হ্যাঁ, এটা কি রাব্বিলার বাসা? না রাব্বিলার শ্বশুর বাড়ি, বুঝছস? শ্বশুর বাড়ি, ফকিন্নি ছোট লোকেরা। কি
মা ওই এমনি কথা বলেন কেন?
কই বসছ? না নিচে না আয়া সুপার ভিতরে বই বই দাঁত কটা বাই করে দিছে ফকিন্নি গুলি।
আমার বাইরে একটু ডাক দেন না, বাইরে একটু ডাক দেন।
তুই আমার সামনে জুতা লাইছস?
না মা, ওই যে হাটে ছিল তো, কইছে যে রাব্বিল একটু ডাক দেন, রাব্বিল একটু ডাক দেন।
রাব্বিল নাই, রাব্বিল মরে গেছে। 40 খাস নাই? খাইছিলি?
কি কন কি কন কি কন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, মাফ করেন।
কি কোন?
এটা কি লাইছস? কি লাইছস?
ওই আমরা কয়দিন থাকুম, কোরবানির ঈদ করুম এই জায়গায় আমার ভাইয়ের লগে।
গুস্ত নিবি কুরবানির? আহারে কত খুশি মনটার ভিতরে, আহারে আসলে কি তোকে থাকা হইব না, বুঝছস? তোকে থাকা হইব না এই জায়গার ভিতরে। তোর কইছি না একবার যে এটা রাব্বিলের বাড়ি না, এটা রাব্বিলের শ্বশুর বাড়ি।
ওই যে আমার ভাই কইছে, ভাইজান তুমি আইয়া ফিরো, আইয়া এরপর আমার একটা ভালো দেখে বড় সুন্দর একটা গরু কিনা দিবা। আমি তো গরু চিনি, গরু পালি আমি, আমি সব বুঝি, আমি চামড়া টাইনা টাইনা চিনি গরু।
তাহলে একটা গরু লই তুই দেশের থেকে।
না মা, ওই রাব্বিল কইছে এই জায়গায় বলে মেলা বড় আট আছে, ওই আটে যাইবে সবাই মিলে।
ওই যে কাপতুলি না কি জানি কইলো,
কাক
কাপতলি না, কাপতলি না, গাপতলি গাপতলি ফকিন্নির বাচ্চারা
আম্মা এত চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাইতেছে সাথে।
ভালোবাসো? হ্যাঁ আমার ভাই কো, আমার ছোট ভাই রাব্বিল কো?
রাব্বিল কই বউ?
হ্যাঁ
আমরা কি চিড়িয়াখানা খুলছিলাম? হ্যাঁ,
চিড়িয়াখানার ভিতরে আইছি, দেওস না, দেওস না অবস্থা চিড়িয়াখানার বাঘ ভাল্লুক সাপ।
চিড়িয়াখানা কি?
এখানে আসতে বলছে কে?
ও ওই আমার ভাই রাব্বিল কইছে, ভাইয়া তুমি এবার কোরবানির ঈদ আমার লগে করবা, আমার গরুটা তুমি কিনা দিবা, এই লিগে আমি আয়া পড়ছি, গরু কিনা দিমু, গরু কিনা ঈদ করুম, মজা করুম, গোস্ত খামু।
ও তাই? ও আচ্ছা, দেখি
আমরা আর গরু কিনতে জানি না।
টাকা কই?
কি
গরু কিনবেন না, টাকা কই?
এই 60 টাকা আছে তোমার ভাবির আসলে বোঝা।
হয় এই যে এই যে
60 টাকা দিয়ে গরু কিনতে আইছেন?
না না আমি কিনবো না তো,
গরুর গোবর কিনবা, গরুর গোবর
কে কিনবো?
আমার ছোট ভাই রাব্বিল কিনবো।
রাব্বিলে টাকা পাইছে কই?
রাব্বিলে কাজ করে না, চাকরি করে না বড় অফিসে, ওখান থেকে মাসে মাসে বেতন পায়, ওখান থেকে কিনবো।
ছোট লোকের বাচ্চা, আমার জামাই কোরবানি দিব, তোরা আসছিস কেন?
নিঝুম, তুমি
শাট আপ! কেন আসছিস এখানে?
রাব্বিলই তো আমাদের আসতে বলছে।
আসতে বলছে দেখে কি আসতে হবে? হ্যাঁ হ্যাঁ, কি এত ছোট লোক কেন?
প্রতি বছরই আয় পড়ে ফকিন্নি ছোট লোকেরা।
কেন আসছেন? আপনাদেরকে সেদিন না বলছি জানি এই বাড়িতে না আসেন। ঘর জামাই থাকে আপনার ভাই, এটা মাথায় রাখবেন। বের হন, বের হন, বের হন।
আচ্ছা আমরা চলে যাবো, একটু রাব্বিলকে ডাক দেন।
কি অবস্থা! আমি তোকে কি রে, গন্ধ আসে কোত্থেকে? গন্ধ আসে কোত্থেকে?
দেওস না শুরু।
এই আমি অফিসে গেলাম। আরে ভাইয়া ভাবি,
ভাই কেমন আছিস ভাই? এই তো ভাই ভালো আছি। তোর কতদিন পরে দেখছি ভাই, আমার কত আনন্দ লাগতেছে ভাই জানোস, আহ আমার অন্তরটা জুড়াই গেল।
আসো রুমে আসো।
চল।
আহারে
এই গোলাম, এদিকে আয়। কই লইয়া যাস
আমার ভাই
ভাই? তো কই লইয়া যেতাছস?
রুমে একটু
রুমে লইয়া যেতেছস? কি চা কফি কিছু খাবেন আপনি? ঠান্ডা শরবত?
শরবত, আম্মা এক গ্লাস শরবত দেন আমার ভাই।
আম্মা তাড়াতাড়ি পোলাও রান্না করো, গরুর মাংস রান্না করো, খাসির মাংস রান্না করো, বড় বড় চিংড়ি মাছ না ভাবি তো আবার চিংড়ি মাছ পছন্দ, বড় বড় চিংড়ি মাছ রান্না করবা, বুঝছো?
একটু শরবত বানায় দেন না।
শরবত তাড়াতাড়ি যাও, শরবত বড়, আমরা তো এই বাসার বান্দি দাসি।
আয় আয় আয়,
এই গোলাম এদিকে
এমন করো আমার ভাইয়ের সাথে।
তোরে কি কইছিলাম? তোর ফকিন্নি ভাই বোন যেন না আয়, তোর ভাই ভাইয়ের বউ 100 বার কয়ে দিছি তোরা কালকে যে জানো না আসে আমাদের বাসায় 5 কেজি গোস পাড়ায় দিতাম, পাঠাই দিতে পারতাম না।
এদিকে কুরবানিটা আইলে যে তোর ভাই আর বাবিরে দাওয়াত দাস কেন? কি ওনারা কয় টাকা নিয়ে আইছে? হ্যাঁ, কয় টাকা নিয়ে আইছে? 60 টাকা নিয়ে আইছে। তুই যে ঘর জামাই থাকস, তুই যে আমার আব্বার অফিসে কাজ করস, করস তো আমার আব্বার অফিসে কাজ, কেন দাওয়াত দিছস? ফকিন্নের বাচ্চাদের কেন দাওয়াত দিছস?
তোমার বাপের অফিসে চাকরি করে কি হয়েছে? হ্যাঁ, আমি বেতন পাই না? আমার সমস্ত বেতনের টাকা তো প্রত্যেক মাসে 1 লাখ করে টাকা হয়, সব টাকা তুমি নাও। এখন থেকে আমার ইনকামের টাকা আমার ভাই আর আমি ভাবি খাইবো। আমার ভাইয়ের পছন্দ, আমি গরু কুরবানি দিব। চলো আসো ভাই আসো।
ও আল্লাহ, ওরে গোলামের পুত, কইলে যাবে? কইলে যাবি তুই? কইলে যাবি তুই? হ্যাঁ, কইলে যাবি?
আমার বাইরে মাইরো না,
ওরে ভাই ভাই ভাই।
আমার বাইরে মাইরো না তোমরা।
এই বান্দির পোলা, তুই যা কইলি 1 লাখ টাকা করে মাসে ইনকাম করি, তুই গিলস করতে এই যে দামি দামি পোশাক কোট এগুলো করতে পারস। এই এদিকে আয়। এই যে তোর জুতার দাম কত জানোস? 7000 টাকা। 7000 টাকা দিয়ে জীবনে জুতা কিনা পড়ছিলি? তার বাইরের দিকে তাকা তাকা, এই দেখ স্যান্ডেল দেখছস? 2 টাকা দাম, 2 টাকা। এই 2 টাকা জুতা নিয়ে আমার এত দামি ফ্ল্যাটের ভিতর তার ভাই জুতা পরে হাঁটে, কত বড় সাহস!
আপনি একটা কথা বলবেন না, ঠিক আছে? অনেকক্ষণ ধরে আপনি বক্তাছেন, সমস্যা কি আপনার? হ্যাঁ
এই বান্দির পুত, তুই আমার মার যে জোর গলায় জোর গলায় কথা মারাস, একদম টোকরা টাইনা।
এই আমার বাইরে মারবা না, আমার বাইরে মারবা না।
ওরে বাবা ধরো, এতদিন গয়াছিলেন, এতদিন গয়াছিলেন।
এই বাইরে অনেক কষ্ট করে মানুষ করছি।
ওরে বাবা কষ্ট, আমার বুকটা ফাইটা যাইতেছে কষ্টে।
হ্যাঁ কি হয়েছে?
আইছে ফকিনির বাচ্চারা।
আসসালামু আলাইকুম।
ওই দেখো দেখো,
বাহ, ভালো আছেন? ভালো। হ্যাঁ
কি
জুতা
আমারে কি করলি?
সালাম করছি।
সালাম সালাম করলি না জুতা মারলি?
2 লাখ টাকা
আব্বা কি করতেছেন?
তালই
মারেন কি আমার বাইরে আপনারা?
কি করবো তোর বাইরে? তোর বাইরে কি করবো?
গায়ে হাত দিতেছেন।
চুপচাপ খারাপ।
আমার এইবারে খাইয়া না কে বড় করছে, সালাম করছি আপনার।
কার দিলি কে? জুতা লয়া
এই যে জুতা পরছিলাম তো মা ওই কইছে
দে, ছাড় জুতা, ছাড় ছাড়। দেখছো জুতা বান্দির মতো, এটা একটা জুতা।
আমার জুতা না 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 ফালায়েন না,
এই জুতা বাড়ির ভিতরে ঢুকাইছস কে? এই জুতা বাড়ির ভিতরে কেন ঢুকাইছস?
ওই আমি পায়ে পরে আইছি, 120 টাকাটা কিনছি,
বাইরে রাখতে পারলি না? এই যে জুতা দেখছস,
তো অনেক দামি জুতা,
জীবনও চোখে দেখে না, জীবনও না।
4,500 টাকা
বিদেশি।
কে লেগাইছস?
আব্বা
ঈদ করমু, কোরবানির ঈদ,
হ্যাঁ
কি করবি?
কোরবানির ঈদ করুম
কোরবানির ঈদ করবি? বান্দির তোরা হওয়া জব তুমি কোরবানি দিব।
তালই মাইরেন না,
মায়ের না আদর করবো, ওনাদেরকে আদর করো, আদর
আমি তোমার এই লিগে গেছিলাম যাওয়া লাগবে না।
ভাই তো আপনি একটু স্যাক্রিফাইস করেন,
আমি তো কইছি তোর ভাই, তোর বাপ, এটা কইছি তোর ভাই।
একটু
আমি কি করুম তোর বাইরে কোলে লইয়া নাচুম?
এই শোনো, ও আমার
হ্যাঁ
আপনার তো নাস্তা বলি নাই।
সামনে।
হুম
আমি যে বেতন পাই, আমার বেতনের টাকা থেকে দরকার পড়ে
হুম না বেতন বান্দির বোধ কয় লাখ টাকা বেতন পাস?
1 লাখ টাকা
কয় লাখ টাকা
করস তো আমার বাপের অফিসে চাকরি, আবার 1 লাখ টাকা বেতন পার কি কয়? ওই 1 লাখ টাকা নাকি ওর ভাই আর ভাবিরে দিব।
কারে দিবি?
আবার গায়ে দিবি না?
প্রতিদিন তো আর দিই না।
কি দিবি?
বছর শেষে ভাই একটু আসে।
খাস কই?
আপনার দেখাই।
থাকস কই?
আপনার এখানে।
টাকা কারে দিবি?
টাকা তা
হ্যাঁ করে দিব।
বান্দির ভূত, এইটা কওয়ার সময় আটকা গেছো, এইটা তো হ্যাঁ খাও আমার এখানে, থাকো আমার এখানে, চাকরি করো আমার প্রতিষ্ঠানে, আর টাকা দিয়ে দিবা তোমার ভাই আর ভাবিরে। এই শালার পর প্ল্যান করে আইছস, প্ল্যান করে আইছস এনে?
আমার বাইরে মাইরেন না।
না
হ্যাঁ প্ল্যান করে আইছস, মাস্টার প্ল্যান করছস। তোর ভাই খায় কাটটা আমারটা থাকে কই? আমার এখানে চাকরি করে আমার প্রতিষ্ঠানে, আর আইছস 1 লাখ টাকা ভাই দিব, এই টাকার লোভে এখানে আইসা পড়ছস। আইছস আইছস, এটা কিনে আইছস সাথে করে? এটা কি, এটা কি নিয়ে আইছস? শালার পুতরা,
এই যে এটা লইছে গরুর গোশত।
গরুর গোস্ত, গরুর গোস্ত নিবি? হ্যাঁ পাশার গোস্ত আছে না, পাশার গোস্ত, এটি কাইটা তারপর তোকে ব্যাগের ভিতরে দিয়ে দেবো।
গরুর গু আছে না?
এই যে গরু একটা লই আইছস, এটার হয় এটার মাংস খাইছ, চাপাই দিবি।
তুই তো সাহস কম না।
কি রে,
বেয়াদব, তাই কথা বলবেন না। অনেকক্ষণ যাবত আপনাদের সবার কথা শুনতেছি, আমি কিচ্ছু বলি না আমার ছোট ভাইয়ের কারণে, কারণ আমার ছোট ভাইয়ের সংসারে অশান্তি হবে। আমি চাই না আমার ছোট ভাইয়ের সংসারে অশান্তি হোক। আমার ছোট ভাইরে চলে বলে কৌশলে আপনার মেয়ের সাথে বিয়ে করে আপনার অফিসে চাকরি দিচ্ছেন, মাসে 1 লক্ষ টাকা বেতন ধরাই দিচ্ছেন, কিন্তু বেতনের টাকা দেন না। ওই টাকাটা আপনার মেয়ে নিয়ে যান, নাহলে আপনি নিয়ে যান। কি পাইছেন আপনারা?
আর বউ খাওয়াইবো কে?
হ্যাঁ চুপ করেন, কথা কম বলবেন আপনি।
আপনার গলা
হ্যাঁ বেয়াদব, এই গোলাম গোলাম করবি না।
কি রে গোলাম,
আমি কি অশিক্ষিত? হ্যাঁ, গ্রামে কাজ করতে কি অশিক্ষিত আমি?
এটা ভদ্রলোকের বাড়ি, গলা নিচে।
হ্যাঁ হ্যাঁ, ভদ্রলোক দেখছি তো কত ভদ্রলোক। বাপ একজন আন্তর্জাতিক মানের ভদ্রলোক, মা একজন আন্তর্জাতিক মানের, আপনি আর কত ভালো হবেন এটা আমার বুঝ হয়ে গেছে।
পুলিশ ফোন দাও, বলো ডাকাত ঢুকছে ঘরের ভিতরে।
হ্যাঁ ফোন দেন, দেন ফোন পুলিশ।
কি রে তোর বাইরে বাইরে যে গলা বাড়ছে।
এই মাইয়া,
এই আমার মায়ের গায়ে তুলছ,
আমাকে সামনে দাঁড়ায় আমার মেয়ের মারতেছে, কত বড় সব।
খালি আপনারা ময় মুরব্বী দিয়ে কিছু বলি নাই, ভালো ফ্যামিলির ছেলে।
আর কলজাটা ছিঁড়ালাও তো।
ডিভোর্স দিয়ে দিবি আজকেই।
হ্যাঁ এখন এই মুহূর্তে
ওরে তালাক, ওরে তালাক, এক তালাক, দুই তালাক, বাইন তালাক, তোরে যা বাইরা, বাইরা, নাহলে ঝাড়ু জুতা দিয়ে পিটাম, বাইরা যা।
চল।
এদিকে তাকাইবেন না, বাইরা বাইরা আয় বাইরা।
আর জীবনও আসবো না, আর জীবনও আসবো না আমার ভাই।
আই যেতেছি না।
পস্তাইবেন, পস্তাইবেন, এই মেয়ে নিয়ে পস্তাইবেন আপনারা।
তোরা বাঁচতাবি, সরেন দেখা।
এই
ঠিক কাজ করছি না আব্বা?
মোটেও না, মোটেও ঠিক কাজ করস নাই। রাগে ক্ষোভে আমি না হয় দুইটা কথা বলছি, তুই সাথে সাথে কেন তালাক দিয়ে দিলি?
আমার মাথা গরম হয়ে গেছিল গো।
মাথা গরম হইলে কি হইব?
ওর ভাই আমার গায়ে হাত তুলছে, দেখছো তুমি?
ওর বড় ভাই গায়ে হাত তুলতে পারে, আমরা তো অন্যায় করছি ওদের সাথে, অনেক বড় অন্যায় করছি, তোমরা অন্যায় করছো।
আর বড় ভাই কি খাওয়ায় আমার মেয়ের?
আমার তো মাথা ঠিক ছিল না, কাজটা কি হইলো? এই মেয়েটা এখন আরেক জায়গায় বিয়ে দিবা, টাকা পয়সা ধন দৌলত যতই থাক, এই পরিবারের সুনামটা ক্ষুণ্ণ হইল না। এখন কি করবো? যে মেয়ে এক জায়গায় বিয়ে দিছিল, ঘর জামাই রাখছিল, নিশ্চয়ই খারাপ, যার জন্য ওই ছেলে চলে গেছে, এখন আরেক জায়গায় বিয়ে দিতেছে। ওই জামাইও যদি এরকম থাকে, ওইটা ছাড়াই রেখে আরেক জায়গায় বিয়ে দিবা, খালি বিয়ে দিতেই থাকবা নাকি?
বিয়ে বসতাম না।
আসলে কি জানো, আমাদের মতো কিছু পরিবার এই সমাজে আছে যাদের আক্কল জ্ঞান বিবেক বুদ্ধি কোনো কিছু নাই। মেয়ে ততদিন পর্যন্ত আপন যতদিন পর্যন্ত বিয়ে না হয়। বিয়ে হয়ে গেলে মেয়ে শ্বশুর বাড়ির আপন হয়ে যায়। আর ওই মেয়েকে শ্বশুর বাড়িতে কিভাবে বসবাস করতে হবো, কিভাবে তার শাশুড়ি শ্বশুর ননদ দেবর স্বামী তাদের সাথে কিভাবে কি আচরণ করতে হবো, এটা পারিবারিকভাবে শিক্ষা দিয়ে দিতে হয়। যেই পরিবার থেকে শিক্ষা দেয় না সে সমস্ত মেয়েদের সংসার ভেঙে যেতেছে।
যার সাথে যার মানায় হ্যার লগে বিয়ে দেব।
একটা কথা কবি না, তোর লাগে আমার মানায়, তোর লাগে আমার মানায়, আমি সংসার করতেছি না।
তোমার থেকে কি আমার বাবা?
একটা চটকনা তো মুদরা অসভ্য বেয়াদব। মেয়ের সংসারটা নষ্ট হলে একমাত্র তোর কারণে।
তুমি তো মারলা।
আবার কথা কস।
আর চিল্লাচিল্লি করা বন্ধ করো, বন্ধ করে দেখো কি ব্যবস্থা করান যায়। মাইয়াটা তো আর আপনার রাখেন যাবো না, জামাইটা যা বুঝাই লইও।
এখন রাখন যাবো না, কিন্তু এই মায়া অন্য জায়গায় বিয়া দিয়ে দেবো, এই জামাইয়ের কাছে আর দেওয়া যাবে না। কারণ কি জানো, ইসলামী শরীর অনুযায়ী ডিভোর্স হয়ে গেছে। এখন তোরা যদি আমি ডিভোর্স দিয়ে দিই তোর লগে আমার সংসার করাইব না।
জামাই তো ডিভোর্স দেয় না।
আর যদি ভবিষ্যতে যদি এরকম করস না, তোরা আমি ডিভোর্স দিয়ে দেবো, মনে রাখিস কথা। অসভ্য বেয়াদব।
বুঝলাম না, সব জাল কি আমার উপর উঠাইলো নাকি? হ্যাঁ, মরার ঘরে মরারা।